দেখুন বন্ধুগণ, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি এই যে তালের পিঠাটা বানাবো। এবার ভিডিওটা স্টার্ট করছি। চাকু দিয়ে এভাবে এটা উঠিয়ে নিলাম। তারপরে এই যে তালের ছিলকা আছে সেটা অল্প অল্প করে উঠিয়ে নেব। বন্ধ কর। দেখুন, এটার তালের ছিলকাটা উঠানো হয়ে গেছে। এবারে কিভাবে এটার রস বের করতে হয় সেগুলো দেখাচ্ছি। এভাবে খুলে দু পার্ট করে নিলে রসটা বের করতে অনেক সুবিধা হয়। এবারে এই চালনিটা দিয়ে রসটা বের করে নেব। এই যে ছোট ছোট পার্টগুলো বের করে নিলাম। এখন এভাবে কষে কষে রসটা বের করে নেব। হুম দেখুন বন্ধুগণ, এই যে তালের বিচিগুলোর রসটা নেওয়া হয়ে গেছে। এগুলোতে আর কিছুই নেই, শেষ হয়ে গেছে। এই যে দেখুন, রস বের করে নিয়েছি। হুম হুম দেখুন বন্ধুগণ, তালের রসটা বের করে নিয়েছি। এবারে এটা মাপ মতো আটা মিশিয়ে নেব। তবে আমি মাপজোক করি না, একটা আন্দাজ করে দিলেও হলো। যে আড়াইশো গ্রামের মতো আটা দিয়ে দিলাম। আর যে যেভাবে খাবে সেভাবে গুড়টা দিয়ে দেব। একটা আন্দাজ করে গুড়টা দিয়ে দিলাম। মিষ্টিটা বেশি দেব না, কম দেব। এবারে সব ভালোভাবে মিক্স করে নেব। এই যে এভাবে মিক্স করে নিলাম। এবারে জলটা দিয়ে দেব। জলটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। কেউ কেউ কাজু বাদাম বাদাম দিতে পারে, যে যেভাবে খায়। আমি এসব কিছু দিচ্ছি না, এভাবেই করে নিচ্ছি। দেখুন, তালের রসে কালারটা হলুদ হয়ে গেছে।
জলটা আন্দাজ মতো মিশিয়ে নিতে হবে, বেশি জল হলে আবার হবে না। হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবারে এই সাদা তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুগণ, একটা মালপোয়া দিয়ে দিলাম, পাল্টে দিচ্ছি, হয়ে গেছে এটা। দেখুন এবারে দিয়ে দিচ্ছি। এবারে পাল্টে দিচ্ছি। আমি অনেকটা ছোট ছোট করে দিচ্ছি, ছোট ছোট করে হলে দেখতে খুব সুন্দর হয়। এই যে দেখুন মালপোয়াটা হয়ে গেছে।
দেখুন বন্ধুগণ, এই যে তালের মালপোয়াগুলো হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, ফুলে উঠেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক শেয়ারের জন্য আমরা অনেক আশা নিয়ে বসে থাকি।